কাঠের দিকে তাকিয়ে চুপ করে শুয়েছিলো তাপসী অ্যালার্মের শব্দে ঘুমটা অনেক আগেই ভেঙে গেছে অবশ্য তাপসী ইচ্ছে করেই অ্যালার্মটা একটু আগে সেট করেছিল ঘুম থেকে উঠে একটু এপাশ ওপাস না করলে শান্তি হয় না তার উপর আজ আবার দশটার মধ্যে কলেজে ঢুকতে হবে পুরো কলেজ ছাত্রীরা মিলে সিদ্ধান্ত নিয়েছে ক্লাস না করে প্রতিবাদ মিছিলে হাঁটবে তাপসীকে অংশ নিতে হবে না সে কি সমাজ ছাড়া না কি। আজ তাদের অভিযান রাস্তা জ্যাম করে দেবে অবশ্য অদিতি এগিয়ে এসে উদ্যোগ না নিলে এসবে কিছুই হতো না সেদিন অদিতি জোরালো গলায় বলছিল সহজ নয় মিছিলের মুখ হয়ে ওঠা সহজ নয় মনে মনে স্লোগানগুলো আরেকবার ঝালিয়ে নিল সে অরিত্র বলছিল মিডিয়া আসতে পারে কভার করতে আফটারঅল নামি কলেজে সম্মিলিত প্রতিবাদ বলে কথা তা এলে ভালোই হবে খানিকটা এক্সপোজার পাওয়া যাবে মুফতে চেঁচিয়ে কী লাভ এমনটা নয় ঘটনাটা তাকে আহত করেনি কিন্তু রোদে হাঁটলে স্কিনে কতটা ট্যান পরে তার জন্য যে কত ঝামেলা পোহাতে হয় সে ভুক্তভোগী মাত্রেই জানে মোবাইলে টুংটাং শব্দ নির্ঘাত অদিতি গ্রুপে মেসেজ করেছে কলেজের যাবতীয় পরিকল্পনা সে সোশ্যাল হোক বা প্রতিবাদী মিছিল সবসময় অদিতি নিজের থেকেই এগিয়ে যায় দায়িত্ব কাঁধে তুলে নেয় সেলফ প্রোক্লেমড লিডার যারে কয় কি করতে চায় সে সম্পর্কে অদিতির ধারণা স্বচ্ছ তাপসী মাঝে মধ্যে অদিতি হওয়ার চেষ্টা করে দু একদিন বাদেই হাল ছেড়ে দেয় অত দৌরঝাপ ওর শরীরে সইবে না অদিতির ডাকাবুকো স্বভাবের কারণে ছেলেরাও রাস্তা ছেড়ে দেয় অদিতির কারণে তাপসীরাও আজকাল একটু রেলা নিয়ে হাঁটে সহজ ব্যাপার এমন একজন মেয়ে তাদের কলেজে পড়ে যে কিনা বলে বলে ছেলেদের দমক দিতে পারে ঠিকই ভেবেছে সোশ্যাল গ্রুপে অদিতির মেসেজ প্রতিবাদ মিছিল দশটার বদলে সাড়ে নটা থেকে শুরু হবে ঘড়ির দিকে তাকাতেই চমকে উঠল তাপসী এ বাবা পৌঁছাতে না দেরি হয়ে যায় মোবাইল চার্জে দিয়ে দ্রুত বাথরুমে ঢুকল সে পাঁচ মিনিটে ফ্রেশ হয়ে নিতে হবে আজ দেখিয়ে দিতে হবে রাস্তা কারুর একার নয় সেদিন কি বলেছিল যেন ছেলেটা রোজ সকালে দুপুরে মিছিল বেরোলে নিত্যযাত্রীদের অসুবিধে হয় অফিস পৌঁছোতে সমস্যা বাড়ে প্রাইভেট সেক্টর তো আর অজুহাত শোনে না পাল্টা জবাবটা মোক্ষম দিয়েছে অতিথি মহৎ কাজের জন্য প্রত্যেককেই কিছু না কিছু বলিদান দিতে হয় আমরা এক মহৎ উদ্দেশ্য নিয়ে লড়াই করছি মিছিলে পা মেলাতে পারুন বা না পারুন সমর্থনটুকু করুন আপনার একটা সমর্থনও বিচার এনে দিতে পারে সঙ্কোচেরও বিহবলতা নিজেরও অপমান শঙ্কটের কল্পনাতে হই মান মুক্ত কর ভয় আপন মাঝে শক্তি ধরো নিজের কর জয় গাইতে গাইতে খাবার টেবিলে এসে বসল তাপসী চটপট ভাত দাও মা সম্মিলিত প্রতিবাদে আজ রাস্তায় নামতে হবে ডিমটা ভেজে দিচ্ছি রে আসলে তুই তো তেমন একটা অমলেট পছন্দ করিস না একটু পুজিয়া করে দিই ভাত কটা খেতে পারবি আমি কড়া চাপিয়ে দিয়েছি পাঁচ মিনিট লাগবে ইচ্ছে করে তুমি এগুলো করো জানো তোমা আসলে নিজে তো কোথাও যাও না ঘরে বসে দিন কাটাও কাউকে কিছু করতে দেখলে তোমার সহ্য হয় না কিভাবে ব্যাগরা দেবে সেই ছক কষতে থাকো বিরক্ত মুখে চিৎকার করে উঠল তাপসী জানি তুই খুব রেগে গেছিস এখনো খাবার তৈরি হয়নি বলে কার বলেছিলি ভোরে ভোরে উঠে রান্নাটা সেরে ফেলতে হঠাৎ কোমরটা বড্ড ব্যথা করছিল রে উঠতে একটু দেরি হয়ে গেল তোমার সবেতেই দেরি তোমারই খালি সমস্যা হয় আর কারুর তো পৃথিবীতে কোনো সমস্যা নেই সারাদিন ঘরে বসে থাকো তো তুমি কি বুঝবে সময়ের মূল্য একদিনও তো বাইরে বেরিয়ে প্রতিবাদ মি অংশ নিতে দেখলাম না বাবা যে কি করে তোমায় সহ্য করে ভেবেছিলাম রে তপু একদিন যাব নরম সুরে বললেন রূপালী কিন্তু কী বলতো বাবার অফিস তোর কলেজ রাতের বেলা মিছিলে পা মেলালে সকালে উঠতে যদি তোদের জন্য পছন্দ মতো রান্না করে দিতে না পারি তখন তোরাই বিরক্ত হবি একা হাতে ভাত তরকারি অফিসের টিফিন আসলে বয়স হচ্ছে তো কিবা বা করো তুমি সারাদিনের ওই তো চারটে রান্না তাই নিয়ে এত কথা পারো বটে আমাদের মতো প্রতিদিন দৌড়ঝাঁপ করতে হলেও বুঝতাম অফিস যাওয়ার জন্য বাথরুম থেকে বেরিয়ে নবারণবাবু ঘরের দিকে যাচ্ছিলেন মেয়ের শেষ কথাটা শুনে ডাইনিংয়ের থমকে দাঁড়িয়ে পড়লেন তুই না এক্ষুনি সব প্রতিবাদ প্রতিবাদের কথা বলছিলি তা প্রতিবাদটা কিসের জন্য কোথায় হচ্ছে কী যে আশ্চর্য কথা বলো না তুমি বাপি কাগজে টিভি চ্যানেলে চ্যানেলে প্রতিবাদ চলছে সোশ্যাল মিডিয়া জুড়ে প্রতিবাদের ছবি একসঙ্গে লড়ার ডাক সবাই মোমবাতি হাতে প্ল্যাকার্ড হাতে বিচারের দাবিতে মিছিলে পা মেলাচ্ছে আর তুমি কিরা বলছো কিসের প্রতিবাদ কোথায় হবে ভুল কি বললাম রে মা এত প্রতিবাদ এত লড়াই সবটাই যে অর্থহীন হয়ে যায় যদি মেয়েদের মেয়ে মানুষ বলে দেগে দেওয়াটা বন্ধ না হয় সবার আগে মেয়েদের মানুষ বলে মনে করতে হবে সব মেয়েদের যোগ্য সম্মান দিতে হবে বিচার শেষে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিতে হবে এই তো তোদের স্লোগান হ্যাঁ একদমই তাই তাহলে যে তখন তুমি বললে কিসের বিচার কোথায় বিচার তুমি তো সবই জানো জানি ভাবছি কিন্তু পরক্ষণেই আবার ভাবছি সত্যি সঠিক জানি কি দোষী তো শুধু একজনেই নয় তাহলে যে অনেকজনকেই শাস্তি দিতে হয় রে মা হয়তো শাস্তির ধরনটা আলাদা হবে কিন্তু অপরাধ তাতে কি লঘু হয়ে যায় এই যে তুই এখনই মাকে ইচ্ছে তাই বললি এটা কি অন্যায় নয় অপরাধ নয় তোর মাও তো একজন মেয়ে একজন নারী তার সঙ্গে তুই যেভাবে কথা বলি সেটা কি মানসিক অত্যাচারের পর্যায়ে পড়ে না তোর যখন আজ তারা আছে তখন মোবাইলটা হাত থেকে রেখে একটু না হয় মাকে রান্নাঘরে সাহায্য করে দিতিস সময়ের মধ্যে সব কিছুই হয়ে যেত তুমি আমাকে রান্নাঘরে ঢুকতে বললে বাপি আমি কেন রান্না করতে যাব এটা কি আমার রান্না করার বয়স তাছাড়া মা রান্না করতেই ভালোবাসে সেই জন্যই তো কোনো কাজকর্ম না করে সারাদিন রান্নাঘরে বসে থাকে কোনোদিন রান্নাঘরে ঢুকে দেখিস তো মা গরমে ঘামে রাঁধতে কতখানি কষ্ট হয় তবু আমরা যাতে ঘরের খাবার খেতে পাই পছন্দের খাবার খেতে পাই নিয়মিত বাইরের খাবার খেয়ে আমাদের যাতে শরীর খারাপ না হয় তার জন্য সারাদিন ধরে ঘাম রক্ত তুলে পরিশ্রম করে চলে ভাতের থালা টেবিলে রেখে শান্ত গলায় বলেন রূপালী ওভাবে কেন মেয়েটাকে বলছো ও তো কিছু ভুল বলেনি সত্যি আমি সংসারের কী বা কাজে আসি তপু তুই ভাতটা খেয়ে নে তো দেরি হয়ে যাচ্ছে চোখের কোণে আসা জলটা চট করে মুছে নেয় তুমি সারাদিন বাড়িতে থাকো বলেই সংসারটা তো মসৃণ গতিতে চলে সেটা তপুরও বোঝা প্রয়োজন সব কিছু হাতের কাছে পেয়ে যায় তো তাই মানুষটার গুরুত্ব বোঝেন না বলে ওঠেন বাবু কি বলবে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে থাকে তাপসী কি বলছে বাপি এভাবে তো সে কখনো ভেবে দেখেনি চোখ বুঝে মাকে ছাড়া একাকি সংসার কল্পনা করল পলকে ভয় কেঁপে উঠল সে চোখ খুলে ফেলল কি ভয়ঙ্কর মা ছাড়া তার তো কোনো অস্তিত্বই নেই সত্যিই তো এক নারীর জন্য ন্যায় চাইতে গিয়ে আরেক নারীর সঙ্গে প্রতিদিন অন্যায় করে চলছে সে রূপালী দেবীকে জড়িয়ে ধরে বলল আমি খুব বোকামা আমার ভীষণ ভুল হয়ে গেছে বুঝতেই পারিনি তোমায় ছাড়া আমি কতখানি অসহায় থ্যাংক ইউ বাপি চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দেওয়ার জন্য মা তুমিও আজ আমার সঙ্গে খেয়ে নাও আমরা দুজন একসঙ্গে প্রতিবাদ মিছিলে হাঁটতে যাব নিজের দিকে তাকিয়ে রূপালি বললেন তাহা হয় না রে সারাদিন কাজ করে করে আমার চেহারার উজ্জ্বল্য হারিয়ে গেছে আমায় দেখলে লোকে তোকে সম্মান দেবে না উপহাসও করতে পারে আমার মেয়েকে কেউ কথা শোনাবে তা কি আমার ভালো লাগবে আমার তাতে কিচ্ছু যায় আসে না মা এখন থেকে তুমি আমার শক্তি দেখি না একসঙ্গে ন্যায় বিচারের দাবিতে লড়ে জিদ আমাদেরই হবে হবেই নিশ্চিন্ত হেসে ঘরের দিকে রওনা দেন বাবু আসল ন্যায় তো ঘরেই হয় না মেয়েরা নিজেরা যদি নিজেদের বিরুদ্ধে লড়াই না করে পরস্পরের হাতে হাত রাখে পরস্পরের পাশে থাকে তবে এমনি ঘরে ঘরে ন্যায় হবে নিজেদের হকের লড়াই মেয়েরা নিজেরাই লড়ে নেবে